চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয়, যেটা মূলত আপনার জেলা জজ তার অধীনস্থ আদালত ট্রাইব্যুনালে রাজস্ব খাতভুক্ত বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল অফিস সহায়ক পদে। এখন এই যে অফিস সহায়ক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল, চারশো একটি শূন্যপদ ছিল, তার কিন্তু ভাই পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। সকলে অবগত আছেন, আগামী সতেরো এক দুই হাজার ছাব্বিশ তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন সকাল দশটা থেকে দশটা পঁয়ত্রিশ মিনিট, মানে আনকমন একটা পরীক্ষা, মানে পঁয়ত্রিশ মিনিট পরীক্ষা, অনেক দিন পর কিন্তু এরকম পরীক্ষা হচ্ছে। আপনারা যারা পরীক্ষা দেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এরকম পরীক্ষা আপনারা লাইফে আমরা যতবার পরীক্ষা দিচ্ছেন এই জীবনে কতবার দিচ্ছেন পঁয়ত্রিশ মিনিটের পরীক্ষা। অনেকে বলবেন যে ভাই একবারও পরীক্ষা দেইনি। সেই ক্ষেত্রে আপনারা কিভাবে পড়াশোনা করবেন, কিভাবে প্রিপারেশন নেবেন, পড়াশোনা করবেন, বিস্তারিত বিষয় আজকে আমরা আলোচনা করব। এই যে অফিস সহায়ক পদের পরীক্ষা আগামী সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে দশটা পঁয়ত্রিশ মিনিটে ঢাকা উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশনের বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হতে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, কিভাবে প্রিপারেশন নেবেন, কতটুকু পরিশ্রম করলে ইনশাল্লাহ সফলতা আসবে এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র আপনাদের নিয়ে যেতে হবে, কারণ আপনারা দূর দূরান্ত থেকে যাবেন, তাই অবশ্যই জানা জরুরি কি কি কাগজপত্র, কি কি ডকুমেন্ট, কি কি বিষয় নিয়ে যাবেন। তাই বিস্তারিত বিষয় ইনশাল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক বাটনটা ক্লিক করে রাখবেন। আর আপনাদের যে কোনো মন্তব্য, যে কোনো বিষয় বলে অবশ্যই আপনারা কিন্তু কমেন্টস বক্স আছে, এইখানে কিন্তু শেয়ার করতে পারেন আপনাদের যে কোনো বিষয় বলি। এখন আমি এখানে প্রথমে বলে দেই, এখানে মূলত চার পাঁচটা সাবজেক্ট ভিত্তিক প্রশ্ন আসবে। কিভাবে কি প্রশ্ন আসবে? বাংলা, ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, এবং পাঁচ নাম্বার হইল সাম্প্রতিক বিষয় এবং সাম্প্রতিক বিষয় ঘটে যাওয়া বিষয় বলি অ্যান্ড জুলাই বিপ্লব, কোটা সংস্কার আন্দোলন, ছত্রিশ জুলাই উদযাপন। এই যে পাঁচটা ক্যাটাগরি আপনাদের বলছি, এই পাঁচটা ক্যাটাগরি উপরে যদি আপনারা পড়াশোনা করেন ইনশাল্লাহ আপনারা কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন, বিষয়টা ক্লিয়ার। এখন আপনারা বলবেন যে ভাই তাহলে আমরা কি সাম্প্রতিক বিষয়ের উপরে বেশি নজর দেব? না ভাই, সাম্প্রতিক বিষয় যে ঘটনা বলি এ থেকে দুই তিনটা চারটা প্রশ্ন আসতে পারে, কোটা সংস্কার থেকে কয়েকটা প্রশ্ন আসতে পারে, বেশি কিন্তু আসবে বাংলা, ইংরাজি, অঙ্ক, এই সাধারণ জ্ঞান, এই চারটা সাবজেক্ট ভিত্তিকই কিন্তু প্রশ্ন বেশি আসবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আপনার সাম্প্রতিক বিষয়ের উপরে যেরকম প্রশ্ন আসতে পারে যে বেগম খালেদা জিয়ার জন্ম কত তারিখ, যেহেতু সাম্প্রতিক বিষয়, তিনি এই যে মারা গেছে এই যে এক দুই তিরিশ এক দুই, এই তিন তারিখ তিন তারিখ কিন্তু শোক দিবস পালন করা হয়েছে, রাষ্ট্রীয়ভাবে শোক দিবস পালন করেছে। কারণ সাবেক তিনবারের প্রধানমন্ত্রী। এরকম প্রশ্ন আসতে পারে যে বেগম খালেদা জিয়ার জন্ম কত তারিখ? ছাব্বিশ মার্চ, সতেরোই মার্চ, পনেরোই মার্চ না ছাব্বিশ ডিসেম্বর আর না পনেরোই আগস্ট? এখানে জন্ম তারিখ হলো পনেরোই আগস্ট। এইরকম কিন্তু বেগম খালেদা জিয়ার জন্ম সাল কত? উনিশশো তেতাল্লিশ না উনিশশো চৌচল্লিশ, উনিশশো পাঁচচল্লিশ, উনিশশো ছেচল্লিশ, উনিশশো পাঁচচল্লিশ, এরকম কিন্তু। বেগম খালেদা জিয়ার ডাকনাম কি? মনি, পুতুল না টুনি না রিমি? তার ডাকনাম ছিল পুতুল। এইরকম কিন্তু গুরুত্ব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এরকম সাম্প্রতিক যে ঘটে গেছে সেগুলো কিন্তু আসবে। বেগম খালেদা জিয়া কতবারের প্রধানমন্ত্রী ছিল? এখানে দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, মোট হলো আপনার তিনবারের প্রধানমন্ত্রী ছিল। তিনি মোট কতবার সংসদ সদস্য নির্বাচিত হন? মোট পাঁচবারের কিন্তু সংসদ সদস্য নির্বাচিত হন। বেগম খালেদা জিয়া প্রথম সংসদ সদস্য নির্বাচিত হয় উনিশশো একানব্বই সালে। এরকম কিন্তু ভাই বিভিন্ন টপিকস নিয়ে, খালেদা জিয়ার টপিকস নিয়ে কিন্তু সম্প্রতি ঘটে যাওয়া বিষয় বলে নিয়েও কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু প্রশ্ন বলি আসবে। তারপর বাংলা, ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এইসব টপিকস নিয়ে আপনারা কিন্তু পড়াশোনা করবেন। তারপর আরো কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে দেই, আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন এই যে চিফ জুডিশিয়ালের অফিস সহায়ক পদের, আপনাদের জন্য একদম দুই হাজার ছাব্বিশের আপডেট একটা সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়ে থাকে, তারা স্ক্রিনের উপরে WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন্ড কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনগুলো আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। আর একটা কথা বলে দেই, এখানে কিন্তু আমার সাজেশনের মধ্যে একদম দুই হাজার ছাব্বিশ সালেরও আপডেট বিষয় বলে রয়েছে, দুই হাজার ছাব্বিশ সালেরও আপডেট বিষয় বলে রয়েছে, সকল বিষয়, কোটা সংস্কার আন্দোলন, বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, একদম সাজানো সাজানো টপিকস গুলা। আবারও অনেকে বলছেন যে সাজানো আছে কিনা, সাজানো আছে ভাই। তারপর এই যে কয়েকদিন আগে শহীদ শরীফ ওসমান হাদি মারা গেছে, তাকে নিয়েও দুই একটা প্রশ্ন আসতে পারে। তার পরিচিতি নিয়েও লেখা আছে। তিনি জন্মগ্রহণ করে তিরিশ জুন উনিশশো তিরানব্বই সালে নলছিটি ঝালকাঠিতে কিন্তু জন্মগ্রহণ করে। তিনি গুলিবিদ্ধ হন বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, মৃত্যুবরণ মৃত্যুবরণ করেন তিনি আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সিঙ্গাপুর হাসপাতালে কিন্তু মারা যান। তিনি কোন হসপিটালের তিনি কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের কিন্তু শিক্ষার্থী ছিলেন। তিনি কোন সংগঠনের মুখপাত্র ছিলেন? ইনকিলাব ইনকিলাব মঞ্চের মুখপাত্র ছিলেন। এরকম কিন্তু তার তার কয়েকটি কবিতা রয়েছে আলোচিত। আগুন কি আলো নয়, আমি ছিঁড়ে খাবো শকুন, এই এই সব কিন্তু তার কালজয়ী কালজয়ী কয়েকটা কবিতা রয়েছে। তারপর কাজী নজরুল ইসলাম, তারপর এখানে রয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশে কার কার সমাধি রয়েছে, সেই সাথে কিন্তু নতুনভাবে যোগ হয়েছে শহীদ শরীফ ওসমান হাদির। এইসব সাম্প্রতিক বিষয় নিয়ে আসবে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, তারপর রয়েছে ভূগোল, নৈতিক সুশাসন। আর পরীক্ষা কিন্তু অনেকটা হার্ড বা কঠিনতর কঠিন হবে, কারণ এখানে পরীক্ষার্থী বেশি। কত মার্কের পরীক্ষা হবে এই বিষয়ে কিন্তু আপনাদের আমি আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড দিয়েছি, চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে নিতে পারেন যে কত মার্কের পরীক্ষা হবে। এখন বিষয়টা হলো পরীক্ষার হলে আপনারা কি কি কাগজপত্র নিয়ে যাবেন। এখানে পরীক্ষার হলে দুইটা কালো কলম নিয়ে যাবেন, আর এডমিট কার্ডটা নিয়ে যাবেন, আর হলো আপনার জাতীয় পরিচয়পত্র সঙ্গে কিন্তু অবশ্যই আনতে হবে। আবারও বলতেছি, এখানে আপনারা কলম তো নিবেন, বাট দুইটা কলম নিয়ে গেলেন না, দুইটা কলম নিয়ে যাবেন, বেশি কলম নেওয়ার প্রয়োজন নাই, দুইটা কলম। তারপরে হলো আপনার এডমিট কার্ড, এটা সাদা কালো হলে চলবে না, রঙিন কালারের এডমিট কার্ডটা নিয়ে যাবেন এবং প্রিন্ট করে, প্রিন্ট কপি, বিষয়টা ক্লিয়ার। আর হলো আপনার ভোটার আইডি কার্ড কিন্তু মাস্ট বি আপনার নিতে হবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর যাদের সাজেশন প্রয়োজন আছে, যাদের সাজেশন প্রয়োজন আছে, যেহেতু সময় কম ভাই, সতেরো তারিখ পরীক্ষা হলে আজকের তারিখটা হলো তেরো তারিখ, আজকের তারিখ আমরা ধরে নিলাম তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, মাঝখানে চারটা দিন আছে। ভালোভাবে ভাই পড়াশোনা করতে হবে। ঢাকাতে পরীক্ষা দিতে যাবেন, ঢাকা যাবেন আসবেন, আপনি কোন জেলা থেকে যাবেন তা তো আমি জানি না, আপ ডাউন কিন্তু একটা খরচ আছে, সেই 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 খরচটাও কিন্তু ভাই আপনারে বহন করতে হবে। এই চিফ চিফ জুডিশিয়াল দিবে না, তারা কিন্তু ওই যে এডমিট কার্ডের নিচে সুন্দরভাবে লিখে দিয়েছে পরীক্ষা দিতে কোনো টিডি বিল প্রদান করা হবে না। বিষয়টা ক্লিয়ার। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই অবশ্যই সাজেশন প্রয়োজন হলে স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে সাজেশন নিয়ে আপনারা পড়তে পারবেন। আর যেই তিনটা ডকুমেন্ট বলতে বলছি, এই তিনটা ডকুমেন্ট কিন্তু মাস্ট বি নেবেন। দুইটা কলম, আবারও বলতেছি বারবার, যেহেতু আপনারা শুধু জিজ্ঞেস করেন, দুইটা কলম, এডমিট কার্ড প্রিন্ট কপি, সাদা কালো না রঙিন, আর হইলো আপনার ভোটার আইডি কার্ড, এটা কিন্তু লাগবেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালাম।